তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং তোমরা প্রত্যেকেই জানো যে সামনে টেট এক্সাম আসছে, তো এই পরিবেশের চ্যাপ্টার থেকে কী পড়বো না পড়বো এটা নিয়ে একটু সমস্যা হয়ে থাকে। তো তোমাদেরকে আমি অবশ্যই বলতে চাইবো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ফলো করো। সেখানে দেখো যে ক্লাস ফাইভ টু এইটের যে পরিবেশ পরিবেশ বইগুলি রয়েছে সেই পরিবেশ বইগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু তোলা হয়েছে। তাহলে আমি মনে করি যে পরিবেশ বইগুলো কিন্তু পড়লে তোমরা অবশ্যই উপকৃত হবে। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ক্লাস ফাইভের প্রথম এবং দ্বিতীয় পার্টের যে চ্যাপ্টার রয়েছে তার থেকে কিছুটা যেগুলো মানে যে টপিকটা যে লাইনগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ লাইন, সেই লাইনগুলো তুলে তুলে তোমাদেরকে পড়িয়েছি। তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, অবশ্যই তোমাদের উপকৃত হবে। চলো বন্ধুরা স্টার্ট করি। বন্ধু, চামড়ার নিচে মাংসপেশি, শিরা, ধমনী রয়েছে। তাহলে চামড়ার নিচে কি রয়েছে? মাংসপেশি এবং শিরা ধমনী রয়েছে। এর সঙ্গে পড়ে রাখবে গন্ডারের চামড়া দিয়ে পোশাক আর ঢাল বানানো হতো। তাহলে গন্ডারের চামড়া দিয়ে কী বানানো হতো? না, গন্ডারের চামড়া দিয়ে পোশাক ও ঢাল বানানো হতো। সেই ঢাল বলছে শরীর শরীরকে আঘাত থেকে বাঁচাতো। অর্থাৎ যখন আগের দিনে যখন যুদ্ধ করা হতো তখন কিন্তু এই ঢাল ঢাল পরে কিন্তু যুদ্ধ করতো। তাহলে সেই ঢাল কী করতো না, শরীরকে শরীরকে আঘাত থেকে বাঁচাতো। এর সঙ্গে পড়ে রাখবে ধমনী একটু ভেতরের দিকে থাকে। ধমনী কোথায় থাকে? ধমনী একটু ভেতরের দিকে থাকে। এর সঙ্গে পড়ে রাখবে পায়ের তোলার চামড়া আরও পুরু, পায়ের তোলার চামড়া আরও পুরু, গোড়ালির কাছটা সব থেকে পুরু। তাহলে যদি বলে যে কোন জায়গায় চামড়া সব থেকে বেশি পুরু, তখন কিন্তু উত্তর হবে গোড়ালি। এর সঙ্গে পড়ে রাখবে গোড়ালির উপর শরীরের সব ভার পড়ে, গোড়ালির উপর শরীরের সব ভার পড়ে। মনে রাখবে বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়াও বাড়ে। অর্থাৎ যখন তোমার বয়স বাড়বে তো তার সঙ্গে সঙ্গে কিন্তু চামড়াটাও বাড়বে। মোটা হলেও তাই, অর্থাৎ যখন তুমি মোটা হবে তখন কিন্তু সেম প্রসেসটাই ঘটবে। আচ্ছা, বৃদ্ধ হলে শরীর শরীরটা ছোট হতে শুরু করে। অর্থাৎ যখন তোমার বয়স বাড়বে, বৃদ্ধ হবে, তখন কিন্তু তুমি তোমার শরীরটা কিন্তু ছোট হতে শুরু করবে, কিন্তু চামড়া কমে না। কিন্তু সেক্ষেত্রে কিন্তু যখন যখন তুমি তোমার বয়স হয়ে যাবে, বৃদ্ধ হবে, তখন কিন্তু চামড়া কমবে না। তখন কী হয় বলো তো? তখন চামড়াটা কুঁচকে যায়। আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে মেলানিন নামের একটি জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। তাহলে যদি প্রশ্নে পড়ে কোন জিনিসটার জন্য চামড়ার রং কালো হয়, তাহলে কিন্তু অ্যান্সার হবে মেলানিন। এর সঙ্গে মনে রাখবে অতিবেগুনি রশ্মি ক্যান্সার রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। অর্থাৎ অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। অর্থাৎ মেলানিনটার কাজ কি না, এটা হচ্ছে অতিবেগুনি রশ্মিটাকে শুষে নিয়ে ক্যান্সার আটকায়। তোমরা পড়ে রাখবে যে Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther, হ্যাঁ এরা এরা কী করেছিল বলতো? সবাই কালো মানুষের সম্মানের জন্য লড়াই করেছিলেন। তাই যদি প্রশ্নে পড়ে কোন কোন ব্যক্তি কোন কোন ব্যক্তি কালো মানুষের জন্য লড়াই করেছিল, তখন কিন্তু অ্যান্সার হবে কি না Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King. ঠিক আছে, এটা একটু মনে রাখবে। এটা মনে রাখবে যে বয়স বাড়লে চুল সাদা হয় কেন? অর্থাৎ বয়স যদি বাড়ে তখন কিন্তু চুলটা সাদা হয়ে যায় কেন? এটা অ্যান্সার হবে বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, তাই বয়সে বয়স বাড়লেই কিন্তু চুলের রং সাদা হয়ে যায়।
এর সঙ্গে পড়ে রাখবে যে ঝুঁটির মতো হয়ে তৈরি গন্ডারের খড়গ, ঝুঁটির মতো হয়ে তৈরি গন্ডারের খড়গ, আসলে সেটি চুল। কেমন চুল না জমাট বাঁধা চুল। এই এই যে গন্ডারের এই যে খড়গটা রয়েছে, এই খড়গটা কি বলছে আসলে একটা চুল। কেমন চুল না জমাট বাঁধা চুল। এর সঙ্গে মনে রাখবে যে সোজারুর লোম কাঁটার মতো, এই যে সোজারুটা রয়েছে, এই সোজারুর লোম লোম কেমন বলতো, তার সারা শরীরে পুরো শরীরটাতে কাঁটা দিয়ে ভর্তি, খুব শক্ত আর ছোঁচালো হয়। এই কাঁটাগুলো কেমন হয়? খুব শক্ত এবং ছোঁচালো হয়। সঙ্গে মনে রাখবে যে রক্তস্বল্পতার জন্য নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে, নখটা ফ্যাকাশেও হয়ে যেতে পারে। দেখো বলছে রক্তস্বল্পতার জন্য নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে, নখটা ফ্যাকাশেও হয়ে যেতে পারে। তাহলে যদি রক্তস্বল্পতা রোগটা হয় তাহলে কিন্তু নখের মাঝখানটা কিন্তু চামচের মতন হয়ে যেতে পারে, এটা একটু মনে রাখবে। বন্ধুরা এই জায়গাটা খুব একটা ভাইটাল জায়গা, একটু ভালো করে পড়বে, মন দিয়ে পড়ে রাখবে এটা। হাড় হলো অস্থি, জোড় হলো সন্ধি। হাড়ের জোড়কে বলা হয় অস্থি সন্ধি। যদি বলে যে অস্থি সন্ধি কাকে বলে, তখন কি বলা হবে না হাড়ের জোড়কে বলা হয় অস্থি সন্ধি। তাহলে হাড় হলো অস্থি, জোড় হলো সন্ধি, হাড়ের জোড়কে বলা হয় অস্থি সন্ধি। বন্ধুরা এই জায়গাটা একটা ভাইটাল জায়গা খুব, এটা একটু ভালো করে মন দিয়ে পড়ে রাখবে। বলছে কনুই থেকে কবজি এই অংশটাকে কি বলা হয়? আলনা ও রেডিয়াস, আলনা ও রেডিয়াস। কান থেকে কনুই এটাকে বলা হয় হিউমেরাস। মেরুদণ্ডটাকে বলা হয় ভার্টিব্রা বা কোষেরুকা, মেরুদণ্ডটাকে বলা হয় ভার্টিব্রা বা কোষেরুকা। কোমর থেকে হাঁটু এটা হচ্ছে ফিমার, কোমর থেকে হাঁটু হচ্ছে ফিমার। আর হাঁটুর নিচ থেকে গোড়ালি টিবিয়া বা ফিবুলা, টিবিয়া বা ফিবুলা। এটা খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা, একটু ভালো করে পড়ে রাখবে। আচ্ছা যদি পড়ে যে হাড়গুলো অস্থিসন্ধিতে কী দিয়ে লাগানো থাকে, প্রশ্ন হতেই পারে যে হাড়গুলো অস্থিসন্ধিতে কী দিয়ে লাগানো থাকে, তখন কিন্তু অ্যান্সার হবে লিগামেন্ট, লিগামেন্ট দিয়ে কিন্তু লাগানো থাকে। মনে রাখবে যে বাঘের মুখের পেশির জোর খুব, বাঘের মুখের পেশির জোর খুব, পাখিদের ডানার পেশি খুব শক্তপোক্ত হয়, পাখির ডানার পেশি খুব শক্তপোক্ত হয়। কেঁচোর দেহের বেশিরভাগটাই শুধু পেশি, কেঁচোর দেহের বেশিরভাগটাই শুধু পেশি। আচ্ছা এর সঙ্গে মনে রাখবে যে সারা শরীরে অক্সিজেন ও শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় রক্ত। অর্থাৎ যদি প্রশ্নে পড়ে যে সারা শরীরের অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় কে, তখন কিন্তু অ্যান্সার হবে রক্ত। পড়ে রাখবে যে ফুসফুসেই যক্ষ্মা রোগ বেশি হয়, তাহলে যদি প্রশ্নে পড়ে কোথায় যক্ষ্মা রোগ বেশি হয়, ফুসফুসেই কিন্তু যক্ষ্মা রোগ বেশি হয়। আচ্ছা এর সঙ্গে মনে রাখবে যে যক্ষ্মা কিন্তু বংশগত রোগ নয়, অর্থাৎ যক্ষ্মা যক্ষ্মা কিন্তু বংশগত রোগ নয়। এর এরপরে মনে রাখবে ধরো কারো যক্ষ্মা রোগ হয়েছে, তাহলে তাকে যদি হসপিটালে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু তাকে ডক্টররা কিন্তু ডট পদ্ধতিতে চিকিৎসা করবে তাকে। তাহলে যদি প্রশ্নে পড়ে যে কোন পদ্ধতিতে যক্ষ্মা রোগের চিকিৎসা হয়, তখন কিন্তু হবে ডট পদ্ধতিতে। এর সঙ্গে মনে রাখবে যে সাত আট হাজার বছর আগে মানুষের কঙ্কালেও কিন্তু এই রোগের জীবাণু পাওয়া গেছে, অর্থাৎ সাত আট আট সাত আট হাজার বছর আগে কিন্তু মানুষের যে মানুষ থাকতো, মানুষ বসবাস করতো করতো আগে, তাদের যে কঙ্কাল পাওয়া গেছে সেই কঙ্কালে কিন্তু এই রোগের জীবাণু পাওয়া গেছে।
আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে যে বিসিজি টিকা দেওয়া হয়, অর্থাৎ এই যে যক্ষা যদি হয় তাহলে তাহলে কিন্তু এই বিসিজি টিকা দেওয়া হয়। যদি বলে যে যক্ষা রোগ কেন হয়, তাহলে ধুলো ধোঁয়া ভরা বাতাসে থাকেন, খুব পরিশ্রম করেন, ঠিকমতো খান না। অর্থাৎ যদি যক্ষাটা কেন হবে না, যখন ধুলো ধোঁয়া ভরা বাতাসে থাকবে এবং খুব পরিশ্রম করবে এবং ঠিকমতো খাওয়া দাওয়া করবে না। সঙ্গে মনে রাখবে যদি প্রশ্নে পড়ে ওআরএস, ওআরএসে কী কী রয়েছে, ওআরএসে দুটি জিনিস রয়েছে, একটা হচ্ছে চিনি আর একটা হচ্ছে নুন। তাহলে যদি প্রশ্নে পড়ে ওআরএসে কী কী রয়েছে, চিনি রয়েছে আর নুন রয়েছে। সো বন্ধুরা, এর সঙ্গে মনে রাখবে যে লেন্স কিন্তু ইংরাজি কথা, ঠিক আছে, লেন্স কিন্তু ইংরাজি কথা, বাংলায় বলে আতস কাঁচ। অর্থাৎ এই লেন্সের বাংলা হচ্ছে অর্থ হচ্ছে আতস কাঁচ এবং এটা একটি ইংরাজি শব্দ। এর সঙ্গে মনে রাখবে যে সিমেন্ট প্রথম হয়েছে, সিমেন্ট প্রথম হয়েছে প্রায় দুশো বছর আগে, মানে সিমেন্ট তৈরি প্রথম হয়েছে প্রায় দুশো বছর আগে। এদেশে শুরু হয়েছে প্রায় এক একশো কুড়ি বছর আগে, অর্থাৎ সিমেন্ট প্রথম শুরু হয়েছিল দুশো বছর আগে, কিন্তু আমাদের ভারতবর্ষে শুরু হয়েছে একশো কুড়ি বছর আগে এবং বেশি ব্যবহার করা হচ্ছে সত্তর আশি বছর আগে। এর সঙ্গে মনে রাখবে যে যদি প্রশ্নে পড়ে যে মাটির অস্বাভাবিক উপাদান কি, মাটির অস্বাভাবিক উপাদান কি, তাহলে কিন্তু হবে পলিথিনের কুচি, অ্যালুমিনিয়ামের কুচি, পেনের রিফিলের টুকরো, ঠিক আছে, পেনের শীষ, পেন্সিলের শীষ ইত্যাদি। ঠিক আছে, যদি প্রশ্নে পড়ে যে মাটির অস্বাভাবিক উপাদান কি, তাহলে কী হবে অ্যান্সার? এখানে পলিথিনের কুচি, অ্যালুমিনিয়ামের কুচি, পেনের রিফিলের টুকরো, পেন্সিলের শীষ ইত্যাদি। ঠিক আছে, মনে রাখবে যে কেঁচো, কেঁচো মাটির সজীব জৈব উপাদান, কেঁচো হলো মাটির সজীব জৈব উপাদান। আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে যে সব সারের মধ্যে অনেক উপাদান একসঙ্গে থাকে, অর্থাৎ সব সার যে আমরা যে রাসায়নিক সারগুলো ইউজ করি সেখানে কিন্তু অনেক উপাদান রয়েছে, তার মধ্যে থেকে গাছ কী করে না নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এইসব বেছে উপাদান বেছে নেয়। অর্থাৎ এটা কিন্তু একটা গাছের ক্ষমতা রয়েছে যে যে সার ইউজ করা হচ্ছে তার থেকে কিন্তু এই নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম গাছ কিন্তু উপাদান নিজে থেকে বেছে নেয়। এর সঙ্গে মনে রাখবে যে কম্পোস্ট হলো জৈব সার, অর্থাৎ কম্পোস্ট কিন্তু একটা জৈব সার। এর সঙ্গে মনে রাখবে যে পলিথিন প্লাস্টিক, পলিথিন প্লাস্টিক কীভাবে ক্ষতি করে, এইগুলো মাটিকে আলো হাওয়া পেতে দেয় না, গাছের শিকড়গুলিকে মাটিতে ঢোকার সময় বাধা দেয়। অর্থাৎ কী করে না এইগুলো মাটিকে আলো হাওয়া পেতে দেয় না এবং গাছের শিকড়গুলিকে মাটি থেকে মাটিতে ঢোকার সময় বাধা দেয়। আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে যে আমন ধান রোয়ার জন্য জমিতে একটু জল দাঁড়াতে হয়, অর্থাৎ আমন ধান যখন রোয়া হয় তখন কিন্তু একটু জমিতে জল দাঁড়াতে হয়। মনে রাখবে যে দার্জিলিংয়ের পাহাড়ে চা হয়, অর্থাৎ দার্জিলিংয়ের কোথায় চা হয়? পাহাড়ে চা হয়। দার্জিলিংয়ের পাহাড়ে কিন্তু মাটি থাকে এবং তার উপরেই কিন্তু চা হয়। আচ্ছা, অনেকের ধারণা রয়েছে যে পাহাড়ে আবার মাটি কোথা থেকে এলো, তাই না? কিন্তু দার্জিলিংয়ের পাহাড়ে কিন্তু মাটি থাকে এবং তার উপরে কিন্তু চা হয়।
এরপর বলছে পাহাড়ে কি ধান সবজি হয়? অবশ্যই হয়, এবং তার সাথে কিন্তু সর্ষেও হয়। পাহাড়ে ধান সবজি হয়, কিন্তু তার সাথে কিন্তু সর্ষেও হয়। এবং বলছে মে জুন মাসেও ঠান্ডা থাকে, মে জুন মাসেও ঠান্ডা থাকে এবং তখন কপি চাষ করা হয়, কপি। তাহলে কপি কপি কখন চাষ করা হয়? তাই যদি প্রশ্নে পড়ে কপি কখন চাষ করা হয়, তখন অ্যান্সার হবে মে জুন মাসে কিন্তু কপি চাষটা হয়। আচ্ছা, ধান বা শাকসবজি চাষে মোটে এক দেড় ফুট গভীর মাটি হলেই লাগে আর কি। মানে যখন ধান শাকসবজি যখন চাষ করা হয় তখন বেশি গভীর মাটির তো দরকার নেই, জাস্ট এক থেকে দেড় ফুট মাটি গভীর হলেই হবে। আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে যে মস ফার্ন যে গাছগুলো রয়েছে তারা কিন্তু মাটি তৈরিতে সাহায্য করে। যদি প্রশ্নে পড়ে যে কোন গাছ মাটি তৈরিতে সাহায্য করে, তখন মস এবং ফার্ন হবে এর অ্যান্সার। তাহলে মস ও ফার্নস মাটি তৈরিতে সাহায্য করে। মনে রাখবে যে দুধে দুধে যদি লেবুর রস দেওয়া হয় দিলে কি হয়? যদি প্রশ্নে পড়ে দুধে লেবুর রস দিলে কি হয়, তখন কিন্তু অ্যান্সার হবে দুধ কেটে ছানা হয়ে যায়। অর্থাৎ দুধে যদি লেবুর রস দেওয়া হয় তাহলে কিন্তু দুধ কেটে ছানা হয়ে যায়। এর সঙ্গে মনে রাখবে যে বৃষ্টির জলে খুব সামান্য অ্যাসিড থাকে, অর্থাৎ বৃষ্টির জলে কি থাকে না বৃষ্টির জলে খুব সামান্য পরিমাণ অ্যাসিড থাকে। এর সঙ্গে মনে রাখবে যে কচ্ছপ ধরা বেআইনি, অর্থাৎ কচ্ছপ ধরা কিন্তু বেআইনি, এটা একটু মনে রাখবে, এটা সবাই জানো নিশ্চয়ই যে কচ্ছপ ধরা কিন্তু বেআইনি। এর সঙ্গে মনে রাখবে যে পূর্ব কলকাতার জলাভূমি, পুরুলিয়া সাহেব বাঁধ, হাওড়া সাঁতরাগাছি ঝিল, কোচবিহারের রসিক বিল, এই জায়গাটা খুব একটা ভাইটাল জায়গা, ঠিক আছে। এটা টেট দু হাজার পনেরোতে প্রশ্ন এসেছিলো এখান থেকে স্তম্ভ মেলাপ হিসাবে, তাহলে তোমাদেরকে এটা একটু পড়ে রাখতে হবে, মুখস্থ করে রাখতে হবে। তাহলে দেখো কী বলেছে, পূর্ব কলকাতার জলাভূমি, পুরুলিয়ার সাহেব বাঁধ, হাওড়ার সাঁতরাগাছি ঝিল, কোচবিহারের রসিক বিল, একবারে মুখস্থ করে নেবে এটা। তারপর দেখো বলছে তিনশো বছর আগে কলকাতার নোংরা গঙ্গায় ফেলা হতো। তাহলে যদি প্রশ্ন পড়ে কত বছর আগে কলকাতার নোংরা গঙ্গায় ফেলা হতো? তিনশো বছর আগে, তিনশো বছর আগে, ঠিক আছে। তাতে গঙ্গা ভরতে লাগলো এবং বন্যার ভয় বাড়লো। তাহলে যদি নোংরা যদি বারবার একটা নদীতে ফেলা হবে তাহলে ফেললে কিন্তু বন্যার ভয় বেড়ে যাবে। মাপঝোপ করে দেখা গেল কলকাতার ঢাল পূর্ব দিকে, অর্থাৎ যদি মাপঝোপ করে দেখা গেল যে প্রশ্নে পড়ে যে কলকাতার ঢাল কোন দিকে, পূর্ব দিকে, অ্যান্সার হবে পূর্ব দিকে। দেড়শো বছর আগে ঠিক হলো শহরের নোংরা পূর্ব দিকে ফেলা হবে আর সেই নোংরা জল পাম্প করে বিদ্যাধরী নদীতে পাঠানো হবে। আর তো যদি যদি প্রশ্নে পড়ে যে নোংরা জল পাম্প করে কোন নদীতে পাঠানো হবে বলে ঠিক হয়েছিল, এটা অ্যান্সার হবে বিদ্যাধরী নদী। এবং যাবে কোথায় না বঙ্গোপসাগরে যাবে। এতে কি হলো, বিদ্যাধরী বিদ্যাধরীর নদীর স্রোত কমে গেল, অর্থাৎ বিদ্যাধরী যে নদীটা ছিল সেই নদীর কিন্তু স্রোত কমে গেল। আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে এই যে ছকটা রয়েছে এই ছকটা কিন্তু ইম্পর্টেন্ট ছক, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন হতেই পারে, তাহলে তোমরা একটু ভালো করে পড়বে। দেখো কি বলেছে, আঠারোশো সাতান্ন সাল উইলিয়াম ক্লার্কের পরিকল্পনা, কলকাতার আবর্জনা ও নোংরা জল পূর্বে পাঠানো শুরু। তাহলে যদি স্তম্ভ মিলাপ হিসাবে হিসাবে যদি আসে তাহলে কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা বেশি। তাহলে একটু দেখে নেবে একটু যে আঠারোশো সাতান্ন সাল উইলিয়াম ক্লার্কের পরিকল্পনা, কলকাতার আবর্জনা ও নোংরা জল পূর্বে পাঠানো শুরু।
আঠেরোশো ষাট সাল আবর্জনা মেশা নোংরা জলে মাছ চাষ শুরু, ঠিক আছে। এটা কিন্তু স্তম্ভ মেলাও হিসাবে আসতেই পারে, তাহলে এটা একটু ভালো করে পড়বে। তারপরে বলেছে আঠেরোশো বাহাত্তর সাল মাছের ঘাট তৈরি, আঠেরোশো বাহাত্তর সাল মাছের ঘাট তৈরি। উনিশশো আঠেরো সাল পাকাপাকিভাবে মাছ চাষ শুরু, উনিশশো আঠেরো সালে পাকাপাকিভাবে কিন্তু মাছ চাষ শুরু করা হয়েছিল। এবং উনিশশো উনত্রিশ সাল বাণিজ্যিক বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু, ঠিক আছে। উনিশশো উনত্রিশ সাল বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু। এটা খুব একটা ভালো একটা জায়গা, ঠিক আছে, প্রশ্ন দেওয়ার মতন জায়গা, তোমরা অবশ্যই এটা পড়বে ভালো করে। এর সঙ্গে মনে রাখবে যে জলদাপাড়ার জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তু আছে, নাম গৌড়। তাহলে গৌড় কি, গৌড়গুলো কি বলা হতো না, জলদাপাড়ার জঙ্গলে বড় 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 কালো গরুর মতো জন্তু আছে, তাদের তাদেরকে বলা হতো গৌড়। অনেকে বলেন ভারতীয় বায়নর, আবার অনেকে এই গৌড়টাকে কি বলেন না ভারতীয় বায়নর। আমাদের দেশি গরুরা আগে ওদের মতন ছিল বলছে। তাহলে আমাদের বর্তমান যে দেশি গরুগুলো রয়েছে আগে এই ভারতীয় বাইনর বা গৌড়ের মতন কিন্তু আগে ছিল, ঠিক আছে। এর সঙ্গে মনে রাখবে যে ওটা গন্ধগোকুল বা ভামবেড়াল বলে, ঠিক আছে। কোনটাকে না বড় হুলো বেড়ালের মতো, রং কালো, মুখটা কুকুরের মতো সরু, লেজটা লম্বা আর লোমশ। ভালো করে পড়ো না, বড় হুলো বেড়ালের মতো, রং কালো, মুখটা কুকুরের মতো সরু, লেজটা লম্বা আর লোমশ, ওটা কি বলে গন্ধগোকুল বা ভামবেড়াল। ভামবেড়াল বলে আমরা সকলেই চিনি চিনি কিন্তু গন্ধগোকুল নামটা আমাদের একটু অচেনা হতে পারে, কিন্তু এটাকে মনে রাখবে যে গন্ধ গন্ধগোকুল আর ভামবেড়াল কিন্তু একই, ঠিক আছে। সে বড় হুলো বিড়ালের মতো, রংটা হচ্ছে কালো, মুখটা কুকুরের মতন সরু, লেজটা লম্বা আর লোমশ। প্রশ্ন আসতেই পারে, একটু ভাইটাল জায়গা, এগুলো খুবই ইম্পর্টেন্ট জায়গা, ঠিক আছে, ভালো করে পড়বে। তারপরে বলছে পিঁপড়ে, ঠিক আছে, পিঁপড়ে কিন্তু পোষা নয়, ঠিক আছে, পোষ মানে নেই, কিন্তু ওরা বন্য প্রাণী। পিঁপড়ে কি তুমি বাড়িতে পুষো? পিঁপড়ে তো আমরা বাড়ি থেকে বাড়িতে যে চাষ করি তা তো না, পিঁপড়ে কিন্তু বাড়িতেও থাকে আবার বনেও থাকে, ঠিক আছে। তাই বলেছে যে পিঁপড়ে কিন্তু পোষা নয়, পিঁপড়ে পোষ মানেনি, কিন্তু ওরা বন্য প্রাণী, ঠিক আছে। তারপর এরপরে মনে রাখবে যে কেন্নর পা গুনে শেষ করা যাবে না, ঠিক আছে, কেন্নর পা গুনে শেষ করা যাবে না। কেঁচোর আবার পা নেই, কেঁচোর তো পা নেই আমরা জানি সকলে। সাপের গা আঁশ ভর্তি আঁশ, ঠিক আছে, সাপের গায়ে আবার আঁশ থাকে। তাহলে আমরা কি পড়লাম, কেন্নর পা গুনে শেষ করা যাবে না, কেঁচোর আবার পা নেই, আবার সাপের গা ভর্তি আঁশ রয়েছে, ঠিক আছে। শুঁয়োপোকাই তো প্রজাপতি হয়, তাহলে শুঁয়োপোকা আমরা প্রত্যেকেই জানি যে শুঁয়োপোকা কী হয়, শুঁয়োপোকা থেকেই কিন্তু প্রজাপতি হয়। ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ঠিক আছে। আজ ক্লাসটা আমরা এন্ড করলাম, ক্লাসটা আমাদের আজকে শেষ হলো, ঠিক আছে। নেক্সট টপিক মানে এর পরের দিন থেকে, এই পরের দিনে ক্লাস আসবে মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণী থেকে, ঠিক আছে। তোমাদের ভিডিওটা যদি মনে হয় যে একটু উপকৃত হলাম, তাহলে অবশ্যই যে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবে, জয় হিন্দ।